আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগেই মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ফলাফল প্রকাশিত হলো। আমাদের সাথে রয়েছে যা যার উপরে সারা দেশের চোখ রয়েছে, এই সেশনে জাতীয় মেধা তালিকায় মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া SUSHOVON BACHHER। আমরা একটু সুশোভনের কাছ থেকে ওর পরিচয়টা একটু জেনে নিই।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম SUSHOVON BACHHER। আমি এবারের দু চব্বিশ পঁচিশ মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছি।
সুশোভন, তোমার কলেজ কোনটা ছিল?
আগে আমার কলেজ ছিল যে Khulna government model school and college.
আচ্ছা, স্কুলও খুলনাতেই ছিল।
উম হ্যাঁ, স্কুলও খুলনাতেই ছিল।
আচ্ছা সুশোভন, তুমি কি জানো যে আমিও খুলনার?
<laughs> ও।
আচ্ছা সুশোভন, তুমি যখন জানলা যে আজকে রেজাল্ট হবে মেডিকেল ভর্তি পরীক্ষার, তখন তোমার ভেতরে কি হচ্ছিল?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আসলে যেরকম হয় সাধারণ, মানে যেরকম হওয়ার কথা, আমারও খুবই টেনশন হচ্ছিল। আসলে আমি বুঝতে পারছিলাম না যে আমার ডিএমসি আসবে কিনা, এরকম একটা টেনশনে ছিলাম। কিন্তু আসলে মানে এরকম যে হয়ে যাবে এটা আমি আসলে স্বপ্নেও ভাবতে পারিনি। <chuckles>
আচ্ছা, যেই মোমেন্টে তুমি জানতে পারলা যে তুমি জাতীয় মেধা তালিকায় প্রথম হলা, ঠিক ওই মুহূর্তে কি হচ্ছিল তোমার ভেতরটাতে, এটা যদি একটু বলতা।
হুম। হ্যাঁ। মানে মানে যখন আমি দেখলাম তখন আমি কিন্তু নরমালি ছিলাম। কারণ আমি আসলে ওটাকে বিশ্বাস করিনি। <chuckles> আমি অন্তত তিন চার বার রিফ্রেশ করে সার্ভার থেকে দেখছি যে আসলেই আমি ফার্স্ট কিনা। <chuckles> তারপর মা দেখছে।
আচ্ছা
তারপরে মার রিঅ্যাকশনটা আমার জন্য বেশি মানে ইমোশনাল ছিল। সে আরকি এমনভাবে মানে কেঁদে দিয়েছে আর আমাকে জড়ায় ধরল। আসলে আমিও মানে ইমোশনাল হয়ে গেছি। আমি ওই টাইমটাতে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না ওই মুহূর্তটা। ওটা যে কেমন ছিল।
সুশোভন, আমরা উন্মেষ পরিবার ভীষণভাবে খুশি, আর কাকতালীয়ভাবে আমিও খুলনার, তোমার আমার বাসা একই জায়গার। মানে আমার কেন জানি মনে হচ্ছে আমিও চান্স পেলাম আজকে, আবার ফার্স্ট হলাম মেডিকেল, এরকম ফিল হচ্ছে অনেকটা।
<chuckles>
তো সুশোভন, আঙ্কেল আন্টির এখন অনুভূতিটা কি, ওনাদের কেমন লাগছে?
হুম।
যদি একটু ওনাদের মুখের ভাষা বা ওনাদের এক্সপ্রেশনগুলো যদি তুমি একটু রিকল করতে চাও, কেমন ছিল?
আচ্ছা, আমি সর্বপ্রথম আগে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ আমার এই রেজাল্টের জন্য। তার করুণা ছাড়া তো আসলে কিছু হয় না। আর আসলে আমার মানে মা-বাবার এক্সপ্রেশনটা যে কি বলবো ভাই, মানে তাদের যে ইমোশনাল, মানে তারা যেভাবে আমাকে দেখে যেভাবে কেঁদে দিয়েছিল, আসলে আমি মানে ওটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে ওই মুহূর্তটা আসলে যে কেমন একটা বাবা-মার পক্ষে, মানে বাবা-মার যে কেমন লাগে সেটা আসলে আমি নিজের চোখে দেখলাম আজকে যে।
সত্যি।
SUSHOVON, আহ, নিশ্চিতভাবেই তোমার বাবা মা যেমন তোমাকে নিয়ে গর্বিত, পুরো বাংলাদেশ আমরা সবাই তোমাকে নিয়ে গর্বিত। আহ, নিশ্চয়ই তুমি এই আজকের এই দিনে তোমার স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের কথাও স্মরণ করতে চাইবে।
অবশ্যই ভাই দোয়া করবেন অবশ্যই। হ্যাঁ। অবশ্যই। আ আসলে আমার যে কলেজের শিক্ষক-শিক্ষিকিরা শিক্ষিকারা ছিলেন বা আমার যে স্কুলের যে টিচাররা ছিলেন তারা একেবারে মানে ছোটবেলা থেকেই মানে তারা খুব কেয়ারফুল এবং আমি হচ্ছে ছোট থেকেই মানে থ্রি থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হই বা ডাক্তার হওয়ার আমার খুবই ইচ্ছা ছিল। তো তারা মানে ছোট থেকেই আমাকে সবসময় অনুপ্রেরণা দিয়েছেন আর অবশ্যই আমাকে সবসময় সাহায্য করেছেন। তারা যেভাবে পারেন সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছেন আমার পিছনে তারা। আসলে তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ মানে কিভাবে তাদের যে এই কৃতজ্ঞতা আমি প্রকাশ করব আমি বলতে পারব না।
SUSHOVON, ক্লাস থ্রি থেকে তুমি এই স্বপ্ন লালন করতেছো যে তুমি ডাক্তার হবা আর কি।
হুম।
আহ, খুবই চমৎকার, শুনে খুব ভালো লাগতেছে। আহ, এই যে ডাক্তার হওয়ার একদম ফাইনাল মোমেন্টে মানে মেডিকেল প্রস্তুতি নেওয়া, এই প্রিপারেশনটা শুরু হলো কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ।
মেডিকেলের জার্নিটা শুরু হলো কিভাবে?
আমি মোটামুটি এইচএসসির আগে থেকেই টুকটাক চেষ্টা করছিলাম যে মেডিকেলের প্রিপারেশন নেওয়ার। তারপরে আমি আ মেডিকেল প্রিপারেশন এ নেওয়ার আরকি মূলত শুরু করি হচ্ছে সেপ্টেম্বর থেকে আমি উন্মেষের সাথে যুক্ত হই। উন্মেষের সাথে যুক্ত হয়ে আরকি আমি শুরু করি মানে প্রপারলি আমি শুরু করি এইচএসসির পরে মেডিকেলের প্রিপারেশনটা ফুলি।
হুম। আচ্ছা, আহ, উন্মেষ ছাড়া তো তুমি আর কোনো প্রতিষ্ঠানের সাথে কোনোভাবেই জড়িত ছিলে না?
না, না ভাই, আমি জড়িত ছিলাম না। আমি প্রথম থেকেই উন্মেষ হ্যাঁ, হ্যাঁ।
মানে তুমি শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আমাদের উন্মেষের সাথেই ছিলা?
হ্যাঁ, আমি শুরু থেকে শেষ পর্যন্তই উন্মেষের সাথেই ছিলাম।
আচ্ছা, আহ, তুমি মনে করো যে ভর্তি পরীক্ষায় খুব ভালো করার জন্য সবচেয়ে বেশি জরুরি আসলে আহ, কোন জিনিসটাতে ফোকাস করা?
হ্যাঁ, হ্যাঁ। এখন আমি যদি প্রথম এই বলি, তো আমি বলব মেইন বইটাকে গুরুত্ব দিতে হবে আগে। কারণ মেইন বইটাকে গুরুত্ব না দিলে আসলে ভালো কিছু করা যায় না। কোন, কোন ভর্তি পরীক্ষাতেই আসলে ভালো কিছু করা যায় না। আগে মেইন বইটা আরকি ভালো করে এক্সপার্ট হয়ে নিয়ে বা মেইন বইটার যে মূল বিষয়গুলো কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়ে তারপরে যদি যে আমি উন্মেষের যে ম্যাটেরিয়ালস গুলো সেগুলো আমাকে অনেক সাহায্য করেছে।
আচ্ছা,
তবে আমি মেইন বইটা ক্লিয়ার করে নিয়েই ওইগুলো আরকি আমি চেষ্টা করেছি। ওগুলো সলভ করার আর যাই হোক এখন সেটা আমাকে সাহায্য করেছে এই পর্যন্ত আসতে।
মানে ফার্স্ট থিং যেটা জুনিয়রদের জন্য সবার আগে সেটা হচ্ছে মেইন বই, মূল বইটাকেই সবচেয়ে প্রায়োরিটি দিতে হবে।
হ্যাঁ, মেইন বইটা না পড়লে হবে না। মেইন বইটা কনসেপ্ট ক্লিয়ার করতেই হবে আগে।
আচ্ছা, আহ, SUSHOVON, তুমি তো আমাদের ফুল কোর্সেই ভর্তি ছিলে, তো আমাদের ক্লাসগুলাও তো সব করেছো।
হ্যাঁ। হ্যাঁ, আমি করছি।
আচ্ছা, আমরা যে ম্যারাথন ক্লাস, তুমি আহ, বলছিলে যে তুমি আমার ক্লাসও করেছো ক্লাস।
আমার হ্যাঁ। হ্যাঁ, করছি।
হ্যাঁ।
আমি আমার এখনো মনে আছে ওই যে আপনি ক্রোমোজোমের একটা ক্লাস নিছিলেন ওইটা আমার মনে থাকতো না। আ মানে যে কোনটা ক্রোমোজোম আমার এখনো মনে আছে যে আপনার মানে ওই একটা মানে অল্প একটুই আমি ভালো করে আমার মনে আছে তো আমার মানে লাস্ট পর্যন্ত আমার সবকিছু মনে ছিল যে আপনি কি পড়াইছিলেন বা কোনটাতে কত ক্রোমোজোমের সংখ্যা এখনো আরকি মনে রাখার চেষ্টা করছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমাদের উন্মেষের ক্লাস, ওভারঅল ম্যারাথন ক্লাস নিয়ে যদি তুমি তোমার মতামতটা একটু জানাতে।
আমি মতামত এটাই বলবো যে ভর্তি পরীক্ষার যে অল্প সময়, সে অল্প সময়ের ভেতরে উন্মেষের যে ম্যারাথন ক্লাসগুলো খুবই পারফেক্ট বলা যায়। কারণ ওই অল্প সময়ের ভিতরে বেশি সময় নষ্ট করা যায় না। আর কনসেপ্ট ক্লিয়ার করতে গেলেও আসলে অনেক স- মানে অনেকের অনেক সময় লাগে।
হুম হুম।
তো সেইটুকের ভিতরে আসলে ভাইয়েরা যেভাবে আমাদের সাপোর্ট করছেন তাতে আসলে মানে ওটা খুবই ইফেক্টিভ ছিল আমার জন্যে। আশা করি সবার জন্য ইফেক্টিভ ছিল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। SUSHOVON, তুমি একটু আগেই বলছিলে যে মূল বইয়ের পাশাপাশি এক্সট্রা তথ্যগুলা তুমি উন্মেষের ম্যাটেরিয়ালস থেকে পড়তে, সেক্ষেত্রে উন্মেষের কোন ম্যাটেরিয়ালস থেকে তুমি?
হুম। মেডিট্রিক্স থেকে পড়তাম। মেডিট্রিক্স থেকে পড়তাম।
মেডিট্রিক্স থেকে।
মেডিট্রিক্স থেকে।
আচ্ছা, মেডিট্রিক্স থেকে পড়তে কেন এত সুবিধা হতো?
আমি আগ হ্যাঁ। কারণ হচ্ছে ওটার আ মানে যে অতিরিক্ত যে তথ্যগুলো সেটা তো দেয়া থাকতোই, আবার কোন বই থেকে মানে কোথা থেকে সেটার একটা মানে ভালোভাবে রেফারেন্স ছিল। তো যার কারণে মানে কোনটা যে অতিরিক্ত তথ্য বা কিভাবে আমি এটাকে সাজায় গুছায় পড়বো তার একটা খুব ভালো আইডিয়া মেডিট্রিক্স এ ছিল। আর এটা আমাকে অনেক, অনেক সাহায্য করেছে এটা।
তার মানে তোমার এই টোটাল প্রস্তুতির জন্য মূল বইয়ের পাশাপাশি প্রস্তুতিটাকে সম্পূর্ণ করার জন্য তুমি মেডিট্রিক্সটাকে একদম যথাসম্ভবভাবে ব্যবহার করেছো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমাদের একটা মাস্টার প্রশ্ন ব্যাংক আছে, যেটাতে আমরা বিগত বছরের মেডিকেলের প্রশ্ন বা হচ্ছে অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলা সলভ করে থাকি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, <unintelligible> হুম।
এটার ব্যাপারে কি কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ, এইটা আমি পুরো সম্পূর্ণ আমি শেষ করছিলাম। কারণ আ বিগত বছরের যে প্রশ্নগুলো এনালাইসিস করলে দেখা যায় যে বেশিরভাগ মানে বেশিরভাগ বলতে ফিফটি থেকে সেভেন্টি র ভিতরেই আসে অনুশীলনীর প্রশ্ন। তো যে কারণে অনুশীলনীর প্রশ্নগুলো আসলে ইগনোর করাটা ঠিক হয় না। এটা একটা চান্সের জন্য একটা বড় ফ্যাক্টর হয়ে যায়।
হুম হুম হুম।
তো সেই কারণে আসলে আমিও একটু মানে চিন্তিত ছিলাম যে এত লেখকের অনুশীলনী কিভাবে শেষ করব বা একটা লেখকের হয়তো আসলে মানে এই যে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা যে একটা অসাধারণ একটা ম্যাটেরিয়ালস আমি বলতে চাই।
হুম হুম হুম। হুম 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 হুম।
মানে এই ম্যাটেরিয়ালস গুলোর ভিতরে, কারণ ওটা সব রাইটারের আর কি অনুশীলনীগুলো এবং যেগুলো দরকার মূলত সেইগুলোই আরকি সাজায় গুছায়ে যেটুক, যেটুকু দরকার টপিক অনুযায়ী সেটুকু দেয়া ছিল।
হুম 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 হুম। তুমি তো নিশ্চয়ই বোধহয় পরীক্ষা দিতে দিতেই বুঝে ফেলছিলা যে বিগত কয়েক বছরের মতো এবছরেও বেশিরভাগ কোশ্চেনই ছিল অনুশীলনীর কোশ্চেন এবং সেগুলা আমাদের উন্মেষ মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংকের।
হ্যাঁ। এবছর অনুশীলনী <unintelligible> হ্যাঁ। হ্যাঁ, আর এমনও ছিল যে দুই টা তিন টা ওরকম হইছে অতি মানে ওরা যে অন্যান্য যে রাইটার ছিল তাদের বই থেকেও আসছিল। তো সেটা আমার কভার আপ হয়ে গেছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের কারণে।
হুম হুম। আচ্ছা SUSHOVON, তুমি আমাদের উন্মেষে যতগুলা পরীক্ষা দিচ্ছ, প্রায় দুইশো আড়াইশোর মতো পরীক্ষা, আমি তোমার সবগুলা পরীক্ষার মার্কস দেখছিলাম।
<chuckles> <chuckles> হ্যাঁ।
তো তোমার মার্কসও তো মাশাআল্লাহ, মানে আমাদের খুলনা ব্রাঞ্চে প্রায় দেখছি তুমি টপেই ছিলে আর কি।
<chuckles> এই তো ভাই আপনাদের দোয়ায় আরকি।
তো এরকম এক
<chuckles>
এরকম একটা এক্সপেকটেশন তো বোধহয় তোমার উপরে আগে থেকেই ছিল যে তুমি এরকম খুব ভালো করবে।
উম- এটা ছিল আমার একটা টার্গেটও ছিল ডিএমসি। আ তবে ফার্স্ট হওয়াটা না। এটা আমি কখনো চিন্তা করতে পারিনি।
আ- আচ্ছা SUSHOVON, তুমি যখন পরীক্ষার হলে গেলা, মানে মেডিকেল পরীক্ষার হলে, তখন যে ওএমআরটা দেখলা, ওটা দেখে তোমার ফার্স্টে মাথায় কি আসছিল?
হুম। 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 ফার্স্টে মাথায় কি আসবে? আমি উন্মেষের একটা মডেল টেস্ট দিতে আসছি। <chuckles> মানে সম্পূর্ণ একই রকমের আরকি, মানে ফরমেটটা সম্পূর্ণ একই রকম।
আচ্ছা, মানে এক আচ্ছা
তো মানে আসলে মানসিকভাবে আমার কোন সমস্যা হয়নি। আমি রেডি ছিলাম। যে কারণে।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে আমাদের যে আমরা ইউনিক কোশ্চেনের যে প্যাটার্ন, উন্মেষের কোশ্চেনের প্যাটার্ন তোমার কেমন মনে হয়েছে পরীক্ষার সময়?
হুম, হুম। হুম। এটা আ খুবই দরকারি ছিল। কারণ যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষায় এরকম ইউনিক সিস্টেমে হয়। তো যে কারণে যদি এরকমভাবেই মানে চেষ্টা করা যায় তাহলে এটা অনেক সুবিধা হয়। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অনেক উপকার করে।
আচ্ছা আচ্ছা SUSHOVON, আ- আমাদের যে মাস্টার প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলা সলভ করে আমরা কিছু ক্লাস দেই তোমাদেরকে, মাস্টার ক্লাস, এগুলার ব্যাপারে যদি কিছু বলতে তুমি।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি এগুলো দেখছি। এটা, এটা অনেক বেশি ইফেক্টিভ ছিল। কারণ আ অনেক সময় হয় কি সবকিছু বোঝা যায় না, সব টপিকগুলো। যে প্রবলেম আ তারপরে রাইটারের কিছু, কিছু তার অন্য যারা রাইটার্স আছে জন্য স্যার ম্যাডামদের যে বই আছে ওখানে কিছু, কিছু ক্ষেত্রে যাই হোক একটু ভুল থাকে বা একটু মিস্টেক কিছু, কিছু থাকে।
হুম হুম হুম।
তো এই কারণে আরকি স্টুডেন্টদের একটু কষ্ট হয় বুঝতে। তো এই কারণে আরকি আমি ওই ক্লাসগুলো দেখছি আর যেখানে আমার মনে হইছে যে একটু সমস্যা আছে তো আমি সেগুলো ক্লিয়ার হয়ে নিছি।
আচ্ছা আচ্ছা
অসুবিধা হয়নি।
আচ্ছা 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 SUSHOVON, আমাদের কিউ অ্যান্ড এ একটা সার্ভিস আছে ডাউট সলভের জন্য, এটা কি তুমি কখনো আহ, সাহায্য নিয়েছো এটার?
হুম। হ্যাঁ, হ্যাঁ। আমি প্রচুর ব্যবহার করছি। ইভেন আমি মেডিকেল পরীক্ষার বোধহয় দুই দিন আগে না এক দিন আগেও ব্যবহার করছি এটা। <chuckles> এটা
আচ্ছা আচ্ছা, তুমি এটা কিভাবে ইউজ করতে ইউজুয়ালি, ছবি তুলে না টাইপ করে কিভাবে ইউজ করতা?
উম- আমি ব- ছবি তুলেই বেশি করতাম। কারণ ওই যে কোন একটা সমস্যা হলে ওটার ছবি দিয়ে ভাইয়া আপুদের কাছে দিয়ে দিতাম।
আচ্ছা
আর খুব দ্রুতই তারা রিপ্লাই দিয়ে দিত। খুব একটা দেরি করতে আমার হতো না।
আচ্ছা আচ্ছা। SUSHOVON, আমরা আন্টিকে দেখতে পাচ্ছি, আঙ্কেলও কি আসছেন?
আ আং- বাবা আছে অবশ্যই এখন এখানে উপস্থিত নেই।
আচ্ছা, তাহলে আমরা একটু আন্টির সাথে একটু কথা বলতে চাই।
<chuckles>
তুমি হেডফোনটা যদি একটু আন্টিকে দিতে। হ্যাঁ, নমস্কার আন্টি। আন্টি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো।
মাইকটা মিউট করা আছে, মাইকটা মিউট মিউট করা আছে। হ্যাঁ।
না, শুনতে পাচ্ছি। শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আন্টি, আন্টি আপনাকে প্রথমেই অনেক অনেক অভিনন্দন।
হুম।
সুশোভনের জন্য আপনি, আপনার অবদান এটা এটা তো নিঃসন্দেহে সবচেয়ে বেশি।
হুম।
আপনি যদি আপনার অনুভূতিটা একটু আমাদেরকে জানাতেন।
এখন অবদান ছেলেমেয়ের জন্যই তো মা-বাবারা করবেই এইটুকু কষ্ট। এটা তো স্বাভাবিক। আর তারপরে ও সবসময় বাসায় পড়াশোনা করতো। ওর ওই আ টিচার-টিচার কারো কাছে যায়নি। কিন্তু এই উন্মেষে উন্মেষে হলো আ ছিল ও। মানে উন্মেষ থেকেই পরীক্ষা-টরীক্ষাগুলো এগুলো দিয়েছে।
হুম
ও ওরে আ সেইভাবে ও মানে ও পরীক্ষা দিয়েছে, প্রচুর পরীক্ষা দিয়েছে।
হুম।
এই।
হ্যাঁ হ্যাঁ।
অফলাইনে, অনলাইনে সব জায়গায় পরীক্ষা দিয়েছে। তারপরে ক্লাস করেছে।
আন্টি যেটা বলছিলেন, সুশোভন উন্মেষ ছাড়া আর কোনো প্রতিষ্ঠানের সাথে কোনোভাবে জড়িত ছিল না।
না, ওইভাবে ই না। এমনি ওই প্রশ্ন নেছে এই, এই এমনি কোনো উন্মেষ ছাড়া কোনো ইসে ছিল না।
আচ্ছা আচ্ছা।
হুম, সবসময় উন্মেষের ইসে।
আন্টি সুশোভনের কোন জিনিস,
আর উন্মেষ আমাদের সত্যি খুবই পছন্দ। কারণ কি ও যেটা ভুল মনে করেছে সেটা যেই স দিয়েছে সাথে, সাথে সলভ দিয়েছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, কোনো ইয়ে নেই।
আন্টি সুশোভনের কোন গুণটা আপনাকে আপনার সবচেয়ে ভালো লাগে?
উন্মেষ সত্যি উন্মেষের কাছে আমরা কৃতজ্ঞ, উন্মেষের কাছে কৃতজ্ঞ, উন্মেষের কাছে আমরা কৃতজ্ঞ। উন্মেষ দেখা ও পড়েছে ও পড়েছে তারপরেও তো মানে একটু ই লাগে।
না, আমরাও কৃতজ্ঞ আন্টি।
দেখা যাচ্ছে ও কোচিং এ ভর্তি হবে না। তা উন্মেষের ব্যা কাছে ওই এক্সাম বা কি ওই বলবে যে উন্মেষে ভর্তি হবে। শুধুমাত্র সেই জন্যই উন্মেষের সেই মানে ভর্তি হইছে।
না আন্টি, সুশোভনের এই সাফল্যে অবশ্যই সবচেয়ে বড় দাবিদার ও, তারপরে আপনি আঙ্কেল, আর আমরা এই সাফল্যে ওর সাথে থাকতে পেরে অবশ্যই গর্বিত।
হুম। আমি ওরে যেদিন উন্মেষে ভর্তি করাতে গেলাম তখন বলেছিলাম ওদের যে তোমরা একটু দোয়া করো যেন তোমাদের মুখ রক্ষা করতে পারে ও। সেইটা।
আন্টি শুধু আমাদের নাও, পুরা দেশের মুখ উজ্জ্বল করছে, করবে ইনশাল্লাহ, করতে থাকবে।
হুম।
উন্মেষকে নিয়ে যদি আর কিছু বলতে চান আন্টি।
আমার খুব ভালো লাগে এই উন্মেষের মানে ইগুলো খুবই ভালো। আর ও পড়েছে, ও তো আরো ভালো বুঝবে।
হ্যাঁ আন্টি দোয়া করবেন, আমরা একটু সুশোভনের সাথে আবার কথা বলি।
আর তাদের তাদের ব্যবহারও ভালো খুব। খুলনা মানে আমি তো খুলনার ইসে সেইটা আমি জানি। হ্যাঁ।
জি।
ঠিক আছে। হুম।
সুশোভন, সুশোভন সামনে যারা এসএসসি পরীক্ষা দিবে এবং তোমার মতোই যারা স্বপ্ন বুনছে ডাক্তার হওয়ার, সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর, তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও।
হুম।
তাদের উদ্দেশ্যে আমি এটাই বলব, পরিশ্রম করা অবশ্যই লাগবে। কিন্তু সৎভাবে পরিশ্রম করা লাগবে। কারণ খারাপ কাজেও পরিশ্রম করা যায়। কিন্তু যদি সৎ না হওয়া যায় তাহলে আসলে পরিশ্রমের মূল্য পাওয়া যায় না, আমার মনে হয়। পরিশ্রমটা সৎ হওয়া প্রয়োজন।
আহ, সুশোভন,
আর অবশ্যই উন্মেষের কথা আর আমি কি বলবো, কারণ তারা তো সবসময় আমার সাথে ছিল অ্যাডমিশন জার্নিতে। আমাকে সবসময় সাহায্য করেছে। আমি সবসময় কৃতজ্ঞ উন্মেষের কাছে। এটাই আরকি।
সুশোভন, তুমি এত চ- অল্প বয়সে এত চমৎকার একটা কথা বললা যে পরিশ্রম, খারাপ পরিশ্রম করে আসলে লাভ নাই। আহ, তোমার মধ্যে তুমি যে ভেতরটাও কত ভালো, এটা তুমি প্রমাণ করলা তোমার কথাবার্তার মাধ্যমে।
হ্যাঁ।
আমরা ভীষণভাবে গর্বিত তোমার এই যাত্রায় তোমার সাথে থাকতে পেরে।
ভাইয়া, দোয়া করবেন, আশীর্বাদ করবেন সামনে আমার সামনে পথের জন্য।
তোমার সাথে নিশ্চয়ই আবার অনেকবার দেখা হবে, কথা হবে। আ- আমার সাথে তোমার কিছু আরো টিচাররা আছে, তারাও তোমাকে আমার মতো একটু অভিনন্দন জানাতে চায়। এ পর্যায়ে আমি তোমার আরো কিছু ভাইয়াদেরকে ডেকে নিব।
অবশ্যই।
আহ, তুমি নিশ্চয়ই রাহাত ভাইয়াকে চিনো বা কথা, হ্যাঁ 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 রাহাত।
আমাদের ডেপুটি ভাইয়া। <chuckles>
আসসালামু আলাইকুম। আহ, তোমাকে অনেক অনেক অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসলে মানে আমরা আমাদের এই মানে এই সময়টা সব সময় সবার মনে থাকে আসলে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া।
তুমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তুমি এই সময়টার কথা স্মরণ রাখতে পারবে যে না, আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় এরকম একটা রেজাল্ট করতে পারছিলাম, ভাইয়ারা খুশি হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তোমার জন্য অনেক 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 বেশি গর্বিত যে আমরা তোমার টিচার হিসেবে ছিলাম, তোমাকে আমরা হেল্প করতে পারছি। এই রেজাল্টটা আসলে সম্পূর্ণ তোমার, জাস্ট তোমার সাথে থাকতে পেরে আমরা গর্বিত।
অবশ্যই ভাই, দোয়া করবেন ভাই আমার জন্য।
আমার সাথে আরও যারা আছে তাদেরকেও কিছু বলি। আহ, শুভ যদি কিছু বলতে ওকে।
আচ্ছা, এখানে একটা অনুভূতি আমি একটু বলি। এটা হলো, আমরা আজীবন কিন্তু এই অনুভূতি ফিল করে আসছি অ্যাজ এ স্টুডেন্ট। মানে আমরা যখন নিজেদের ভর্তি পরীক্ষার রেজাল্ট পাইছিলাম সেদিন কিন্তু আমরা অনেক খুশি হয়েছিলাম, বাট অ্যাজ এ টিচার এটা যে আরও বেশি খুশির দিন যে আমার স্টুডেন্ট আমার জায়গাটা সে দখল করছে আমার থেকে ভালো নাম্বার পেয়ে, আমার মনে হয় এর থেকে ভালো দিন বা ভালো কোনো শোনার আমাদের আগে কখনো সৌভাগ্য হয় নাই। Thanks আমাদের সাথে থাকার জন্য, উন্মেষের সাথে থাকার জন্য, এবং আমরা অনেক বেশি গর্বিত, এটা প্রকাশ করার মতো না।
অবশ্যই ভাইয়া। আমিও কৃতজ্ঞ উন্মেষের প্রতি।
সঞ্চারী কিছু বলবে তোমার সাথে?
SUSHOVON, first of all congratulations. জানি তোমার অনেক ভালো লাগছে, মানে এখনকার যে ফিলিংসটা এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
Thank you আপু।
তো ভাইয়ারা যেহেতু বলেছেন যে তুমি আমাদের উন্মেষ পরিবারের একজন সদস্য ছিলে, মানে এটা চিন্তা করে আসলে মানে আমরা খুবই খুশি।
হ্যাঁ।
এবং শুভ যেটা বললো যে আমরা যখন তোমাদের সিচুয়েশনে ছিলাম তখন আমাদের যেমন আনন্দ লেগেছিল, এখন হয়তো সে আনন্দের সাথে যে আমরা যে প্রাউড, এই ফিলিংসটা আরো বেশি আমাদের কাছে প্রকাশ পাচ্ছে যে তোমরা পরিশ্রম করেছো, আমরা হয়তো সামান্য গাইডলাইন তোমাদের দিতে পেরেছি, কিন্তু তোমাদের এই পরিশ্রম সার্থক হয়েছে।
না, না অবশ্যই আমি খুবই কৃতজ্ঞ আপনার।
ভালো থাকবা সুশোভন। নাও সিয়াম কিছু বলো।
হ্যাঁ।
ঠিক আছে, ভাইয়ারা অলরেডি বলে ফেলেছে। সো যেটা মানে প্রথমে অবশ্যই কনগ্রাচুলেশনস তোমাকে, আন্টিকে, যে এত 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 স্ট্রেসফুল টাইম পার করার পর অবশেষে আলহামদুলিল্লাহ কাঙ্ক্ষিত সাকসেসটা চলে আসছে।
Thank
সো একটা কথা ইনশাল্লাহ অবশ্যই এটা ধারাটা বজায় রাখতে হবে, মানে নিজেকে অবশ্যই যাতে গড়ে তুলতে পারো ঠিক মতো, এটা হলো কথা। আর ক্যাম্পাসে দেখা হবে ইনশাল্লাহ।
ওকে বলে দাও আজকে রাতে ঘুম হবে না, ওকে বলে দাও।
ঠিক আছে।
SUSHOVON, তোমার এই যে প্রিয় মুখগুলা সবাইকে একসাথে দেখে কেমন লাগছে বলো?
হ্যাঁ। খুবই ভালো লাগছে ভাইয়া। আরকি মানে এটা আমি কল্পনা করিনি যে এরকম ভাবে আরকি দেখবো সবাইকে।
SUSHOVON, তোমার জন্য আমাদের উন্মেষ পরিবারের পক্ষ থেকে অনেক দোয়া থাকবে। তুমি নিশ্চয়ই অনেক ভালো ডাক্তার হবে এবং সর্বোপরি তোমার কথাবার্তায় যেটা মনে হলো হচ্ছে তুমি নিশ্চয়ই অনেক ভালো মানুষ হবে।
অবশ্যই ভাই, অবশ্যই দোয়া করবেন।
তোমার নামের মতোই তুমি অনেক ভালো করবে জীবনে।
ঠিক আছে ভাই, অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ SUSHOVON, আবার কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ।
দেখা হবে ক্যাম্পাসে।
দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
না।
অভিনন্দন আবারও তোমাকে।
ধন্যবাদ ভাইয়া।